হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো ভিলেজ লাইফস্টাইল ভ্লগ চ্যানেল, আর ভিলেজ লাইফস্টাইল ভ্লগ চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর এই কুয়াশা ভরা সকালে আমি চলে এসেছি মাঠে তোমাদের সঙ্গে গাজর চাষের যাবতীয় তথ্য শেয়ার করব বলে। তা চলো দেখে নেওয়া চাষের খুঁটিনাটি তথ্য। নমস্কার বন্ধুরা, গাজর একটি খুবই লাভজনক চাষ। এই চাষটি ভাদ্র মাসের 15 তারিখের পর থেকে হয়ে থাকে। ভাদ্র আশ্বিন মাসে বিশেষত গাজর বপন করা হয়। গাজর চাষ করতে হলে তার আগে জমি তৈরি করতে হবে। প্রথমে জমিটিতে চাষ দিয়ে গোবর সার ছড়িয়ে দিন। বিঘা প্রতি এক ট্রাক্টর গোবর সার জমিটিতে ছড়িয়ে দিন, দিয়ে এক মাস ফেলে রাখুন। তারপর বপন করার 2 থেকে 3 দিন আগে জমিটিতে টানা ফাল দিন, দিয়ে ভালো করে রোদ খাওয়ান। রৌদ্র খাওয়ানোর পর তারপরে যেদিন বুনবেন সেদিন
রুটারে দুটো চাষ দিন ভালো করে।
রুটারে একটি চাষ দিয়ে দিয়ে আপনি সারটা ছড়িয়ে দেবেন। সার ছড়ানোর সময় যে সারের যে মিশ্রণটি তৈরি করবেন সেটি কি তৈরি করবেন, কাঠা প্রতি 2 কেজি করে 10-26-26 এটা ব্যবহার করুন এবং সাথে পারলে বিঘা প্রতি 10 কেজি করে 20-20-13 সারটি ব্যবহার করুন। এবং এর সঙ্গে যেগুলো অবশ্যই ব্যবহার করতে হবে মাস্ট, সেটা হচ্ছে বোরন। বোরন অবশ্যই মাস্ট গাজর চাষের ক্ষেত্রে। বিঘা প্রতি 2 কেজি করে,
বিঘা প্রতি 2 কেজি করে সালফার, 2 কেজি করে নোনার ওষুধ অর্থাৎ হাইজিন, 2 কেজি করে শিকড়ের ওষুধ, সেটা নবজম, বায়োস্টার যে কোনো কিছু ব্যবহার করতে পারেন এবং সঙ্গে ডাস্টবান ব্যবহার করুন। এগুলো দেওয়ার পরে পিলি দিয়ে দানা ছড়িয়ে তারপরে মাটিটি পিলির ওপরে তুলে সমান করে দিন। একটি পিলির থেকে আরেকটি পিলির দূরত্ব 2 হাত, অর্থাৎ এক একটা পিলি 2 হাত করে আছে। তারপরে দেওয়ার পরে আপনি পনিটা এরপরেও স্প্রে করে দিতে পারেন, অথবা জল দিয়ে যদি পনিটাটা স্প্রে করেন তাহলে ঘাসটা বেরোবে না, ভালো গাছ হবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। এবং পরবর্তী কোন চাষের ওপরে ভিডিও দেখতে চান সেই সম্বন্ধে কমেন্টে জানান।